এসপি পলাশ ওয়াইফ সুস্মিতা সাহর বর্তমান পরিস্থিতি কেমন সে এখন কোন জায়গায় রয়েছে সে কি এখন বাপের বাড়ি রয়েছে না শ্বশুর রয়েছে না অন্যত্র কোথাও রয়েছে এবং বিভিন্ন সমালোচনার মধ্যে পড়ে সে এখন কি করতে চাইছে সমস্তটা ডিটেলস আজকে ভিডিওতে বলবো তার আগে নমস্কার বন্ধুরা আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই পলাশাহর মৃত্যু হয়েছে প্রায় এক মাসের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে এবং স্বামী হারার পর সুস্মিতা সাহার আর শারীরিক মানসিক সমস্তভাবে সে বিধ্বস্ত হয়ে গেছিল সে শারীরিকভাবে এতটাই বিধ্বস্ত হয়ে গেছিল যেটা আমরা প্রথমেই দেখেছি যে তাকে একবার হসপিটালাইজও করতে হয় এবং তার কিন্তু বর্তমানেও তার পরিস্থিতি এখনো ভালো হয়ে ওঠেনি এবং আপনাদের বলি যে এই সুস্মিতা সাহা তার হাজবেন্ড মারা যাওয়ার পর তাকে কিন্তু এত সমালোচনার মধ্যে তাকে পড়তে হয় যে সেই দিক থেকে তার মানসিক অবস্থাও কিন্তু ভালো নেই যে যেরকম পেরেছে তাকে নিয়ে ভিডিও করেছে কেউ বলেছে সে প্রেগনেন্ট কেউ বলেছে সে মুভি করতে চলেছে কেউ বলেছে সে গাড়ি করে গাড়ি কিনেছে কেউ বলেছে বাড়ি কিনেছে এক্সেট্রা এক্সেট্রা যে যেরকম পেরেছে তাকে নিয়ে সমালোচনা করেছে কেউ তাকে নিন্দা মন্দ গাল দিয়েছে কেউ আবার তাকে আদরে জড়িয়ে নিয়েছে যে যেরকম পেয়েছে আমরা কিন্তু আমাদের ভাষায় আমাদের বক্তব্যগুলো পেশ করেছি কিন্তু কোনো ফেক নিউজ আমরা মানে আমি আমার চ্যানেল থেকে দিইনি যে নে সে না গাড়ি কিনেছে না বাড়ি কিনেছে কারণ একজন স্বামীহারা ওয়াইফের কি অবস্থা হতে পারে এই সময় একজন মেয়ে কিন্তু বুঝবে কিন্তু আমরা আমি আমার চ্যানেলে এমন কোনো প্রতিবেদন আপনাদের সামনে তুলে দেবো না এমন কোনো নিউজ আপনাদের সামনে তুলে দেবো না যেখানে ফেক থাকবে এবং যার জন্য সেই মেয়েটাকে আরও দশটা মানুষ এসে গালিগালাজ করে যাবে কারণ এই সময় একটা মেয়ের পক্ষে কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না যারা বলছে গাড়ি কিনেছে বাড়ি কিনেছে তার শ্বশুরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে এসব মানুষ কেন বাজে বক্তব্য পেশ করেন আমি জানি না তবে একটা কথা বলতে চাই যে সুস্মিতা সাহা এই মুহূর্তে কিন্তু ভালো অবস্থায় নেই কারণ সে বিভিন্ন ধরনের এই ধরনের সমালোচনায় পড়ে সে কিন্তু তার মানসিকভাবে সে পুরোপুরি বিপর্যস্ত এবং শারীরিকভাবেও সে বিপর্যস্ত সে তার হাজব্যান্ড অর্থাৎ পলাশ সাহার মৃত্যুর পর সে খাওয়া দাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছিল কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সে ঠিকঠাক করে খাওয়া দাওয়ার মধ্যে সে কিন্তু নেই এবং এই সুস্মিতা সাহা বিয়ের পরপর কিন্তু সে তার হাজবেন্ডের সঙ্গে সুন্দরভাবে একটা সংসার কিন্তু সে করতে চেয়েছিল সব বাবা মারাই চায় যে তার মেয়েকে এমন একটা জায়গায় বিয়ে দেবে যেখানে সে সুন্দরভাবে সংসার করবে এবং সেই মেয়েটার মনেও কিন্তু অনেক আশা নিয়ে সে এই বাড়িতে এসেছিল যেখান থেকে বলা হয়েছিল সুস্মিতা সাহাকে ভালোভাবে পড়াশোনা করানো হবে এবং তাকে এই পলার সাহায্য যোগ্য করে তুলবে যোগ্য ওয়াইফ করে তুলবে কিন্তু তার ইসমা তার মানে কি বলবো ভাগ্য এতটাই খারাপ যে বিয়ের পর তাকে পড়াশোনা তারা বন্ধ করে দেওয়া হয় যারা বরাবরের জন্য সুস্মিতা সাহাকে দোষারোপ করছে তাদেরকে বলবো তা তাদের ঘরেও মেয়ে আছে সন্তান আছে তাদের ঘরেও তারাও একদিন না একদিন বিয়ে দেবে তাদের ঘরে যদি এরকম কোনো শাশুড়ি জোটে তাহলে তাদের কি করণীয় আজকে এই যে সুস্মিতা সাহা আজকে আপনারা একটুখানি ভাববেন যে সুস্মিতা সাহার আগেও যেই তাদের ভাসু যে সুস্মিতা সাহার যে দুই ভাসুদ ছিলেন তাদের ঘরেও কিন্তু দুই বোন বউ ছিল এবং তারাও কিন্তু তাদের মার কবলে পড়েছিল কিন্তু সেই দুই ছেলে কিন্তু প্রোটেস্ট করেছে প্রতিবাদ করাতে এবং তারা আলাদা হয়ে যাওয়াতে কিন্তু তাদের সংসারটা কিন্তু বেঁচে গেছে আজকে এখানে দাঁড়িয়ে এই সাহা তার মায়ের প্রতি এতটাই ভালো ভয়া ছিল যে সে না বউকে ফেলতে পারতো না মাকে ফেলতে পারতো মায়ের উপর তার একটা অভিমান রাগ মাঝে মধ্যে হতো যেটা তার সুইসাইড নোটে কিন্তু পরিষ্কারভাবে ধরা পড়েছে যেটা ওই স্কেল হিসাবে যেটা মাপা হয়েছিল সেখানে কিন্তু পরিষ্কারভাবে ধরা পড়েছে যে কোথাও না কোথাও মায়ের একটা মায়ের ওপর তার একটা ক্ষোভ একটা অভিমান তার কিন্তু বড় ছিল সে হয়তো তার মাকে বলতে পারতো না কিন্তু সে কোথাও না কোথাও না কোথাও সে মনে ভাবতো মা যদি বেশ কিছু দিনের জন্য দুই দাদার বাড়িতে থেকে আসতে পারত বা আমাদের দুজনকে বেশ কতদিনের জন্য ছেড়ে দিত আজকে মা যেগুলো করছে সেগুলো কিন্তু পলাশ সাহা কিন্তু মানতে পারতো না সেটা সেটা কিন্তু তার সুইসাইড নোটের কিন্তু হবে কিন্তু পাওয়া গেছে যেটা পরবর্তীকালে যেটা পরীক্ষা নিরীক্ষা করে যেটা পাওয়া গেছে সেই স্কেলে কিন্তু ধরা পড়েছে যে তার মা যে লিখেছে সে মায়ের অনুভূতিটা স্কেলটা কিন্তু নিচের দিকে ছিল এবং তার সুস্মিতা অর্থাৎ তার বউয়ের নাম যখন সে লিখেছে তার তখন তার মনে কিন্তু বইয়ের জন্য কিন্তু একটা মায়া দয়া কিন্তু তার ছিল তার জন্য স্কেলটা উপরের দিকে ছিল এটা কিন্তু হয় বোধা যাচ্ছিল গ্রাফিক্স গেলে যেটাকে বলে তো সেই ক্ষেত্রে সে মায়ের প্রতি তার স্নেহ মায়া মায়ের জন্য কিন্তু সে কিন্তু কোনোদিনও তার মাকে এটা বলতে পারেনি আজকে সুস্মিতা সাহা কিন্তু ভাল ভালোভাবে সংসার করার জন্যই গেছে আজকে অল্প বয়সে একটা মেয়ে সেও হয়তো মাঝে মধ্যে একটু উগ্র হয়ে যেত সে হয়তো ভাবতো দূর এরকম সংসার কারণ যেটা আমরা পরবর্তীকালে সুস্মিতার মুখে শুনেছি যে তার শাশুড়ি মা সব কিছুতেই বাধা দিত দুপুরবেলা যদি তার ছেলে তার বউকে ফোন করতো যে তুমি খেয়েছো কিনা তার মা সাথে হাতে ফোন বলতো তুই তো এই মাত্র আমাকে জিজ্ঞাসা করলি যে খেয়েছো না আমরা তো বললাম খেয়েছি তার আবার বউকে জিজ্ঞাসা করা কি আছে বর তার সাহা যখন অফিস থেকে বাড়ি ফিরতো তখন তার বউ দরজা খুলতে এত তার আগে তার মা দরজা খুলে দাঁড়িয়ে থাকতো এবং তার বউয়ের জন্য ছোট মাছ বরাদ্দ ছিল কিন্তু ছেলের সামনে বড় মাছ দিত এরকম অনেক কিন্তু কথা যেগুলো সুস্মিতা সাহাড়া তুলে ধরেছে এবং মাঝ বেলাও কিন্তু তার মা এমন কিছু করেছে দরজা ঠকঠক করেছে সেই সময় একটা দুজনের একাকিত্ব যেখানে তারা থাকে একটু হাসি মজা করছিল তার সেখানে দরজা ঠকটক করছিল ছেলেকে রাতে ঘুম পাড়ি দিয়ে তারপরে মা অন্য রুমে যেত এগুলো সত্যিই কিন্তু আপনারা ভাবুন যারা বরাবরের জন্য সুস্মিতা শাহকে দোষারোপ করছেন তারা একটু শান্তমাতা ভাববেন যে আপনাদের ঘরের মেয়েরা বা আপনারা যদি এরকম কোন শ্বশুর শাশুড়ি খপ করে পড়েন আপনাদের উপর যদি এরকম টর্চার হয় তাহলে আপনারা কি করবেন আপনারাও কিন্তু মানসিকভাবে বিভস্ত হয়ে যাবেন এবং সেও কিন্তু সুস্মিতা শাহও কিন্তু যেহেতু তার অল্প বয়স ছিল সেই ক্ষেত্রে এই সুস্মিতা শাহ কিনা সাহারাও কিন্তু এই অবস্থা হতো এবং তার ফল কিন্তু সে কখনো কখনো এটা বলতো যে আমি মরে যাব আমি বেরিয়ে যাব এই জিনিসগুলো কিন্তু সে করতো কিন্তু পলাশ সাহা কিন্তু এই জিনিসগুলো সুস্মিতা সাহা যতটা ঝগড়া করে বা ও মুখ করে যেগুলো ওর মনে কষ্টটা বের করে দিত কিন্তু পলাশ সাহা সেটা পারতো না কারণ পলাশ না তার বউকে দুঃখ দিতে পারত না তার মাকে দুঃখ দিতে পারতো আর এই কারণে সে তার দুঃখগুলো ভিতরে ভিতরে রেখে দিয়েছিল সে কখনো তার যে একসাথে ক্লাসমেট যেই বন্ধু সেই বন্ধুকে কিছু কথা শেয়ার করেছিল সে তার কথা থেকেই বোয়া যায় তার এই জিনিসগুলো দেখে কিন্তু বোঝা যায় যে পলাশাহ কিন্তু অনেক চাপা স্বভাবের মানুষ ছিল এবং তার জন্যই কিন্তু তার জীবনটা তাকে দিতে হয়েছে কিন্তু সে যে কাজগুলো করেছে অবশ্যই অন্যায় করেছে কারণ কোনো কিছু সলিউশন মৃত্যু নয় কোনো কিছু সলিউশন আত্মহত্যা নয় এগুলো কখনোই হয় না কিন্তু হয়তো সেই সিচুয়েশানে তার মনের মধ্যে হয়তো এটাই খেলছিল তো এখন যেটা বলতে চাই যে সুস্মিতা সাহা আর পরিস্থিতি এখন যে চলে গেছে চলে গেছে একজন স্বামী মেয়ে মেয়ের সদ্য সদ্য বিয়ে হয় মাত্র দু আড়াই বছর হয়নি মেয়েটার বিয়ে হয়েছে মেয়েটার জীবনে বাকি জীবনটাই তো পড়েছিল সবে মাত্র একটা আনন্দের মুহূর্ত তারা কাটাবে তার মাঝখানেই তার শাশুড়ি মা এসে মানে বিরাজমান হয়েছিল তাই তার জীবনে কোনোভাবেই কিন্তু শান্তি ছায়া সে পাচ্ছিল না তারই মাঝখানে এরকম মেয়েটার জীবন ছন্ন ছাড়া হয়ে গেল আজকে মেয়েটা না তার বাপের বাড়িতে আছে না তার শ্বশুর বাড়িতে আছে তবে অবশ্যই সুস্মিতা শাহ ঢাকা শহরের একটা ফ্ল্যাটের মধ্যে সে রয়েছে সে তার আঁকড়ে ধরে থাকার সে এখনো বিশ্বাস করতে পারে না যে পলাশ সাহা আর তাদের তার মাঝে নেই সে বিশ্বাস করে যে পলাশ শাহ তার মাঝেই রয়েছে তার সাথেই রয়েছে এবং তার পাশেই সর্বদা রয়েছে এবং সেই টুকারি নিয়ে সে আঁকড়ে বাঁচতে চায় শুধু তাই নয় সে নিজের পড়াশোনাটাকে এগিয়ে নিতে চায় সে জীবনে কিছু করতে চায় সে জীবনে নিজে কিছু এগোতে চায় কারণ এই সমাজে চলতে গেলে নিজেকে আগে প্রতিষ্ঠা করতে হবে এটা কিন্তু সুস্মিতারা ভালোভাবেই বুঝে গেছে এক সংবাদ মাধ্যম অনুযায়ী সে কিছু বার্তা দিয়েছে যে তার মতন মেয়েরা বা কোনো বাবারা যদি তার মেয়েকে বিয়ে দিতে চান আগে মেয়েকে পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড় করান না হলে এরকম শাশুড়ি যার যেই মেয়ের কপালে জুটবে সেই মেয়ের জীবন শেষ হয়ে যাবে আজকে এটা সুস্মিতার জীবনে হচ্ছে সুস্মিতা কিছু করতে চায় সুস্মিতা এই যে এত সমালোচনার মধ্যে পড়ে সে কিন্তু তা মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে এবং সে আইনি পদক্ষেপও কিন্তু নিতে চায় আইনের হেল্প সে নিতে চায় এবং তার শারীরিক অবস্থাও কিন্তু এখনও অনেক খারাপ সে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছে না সে ঠিকঠাক করে নিজেকে এখনও সচল করে উঠতে সে পারেনি তাই ডক্টরদের যে প্রেসক্রাইব বা ডক্টরদের যা কথা সেটা সে মানার চেষ্টা করলেও মানতে পারছে না কারণ আপনারাই ভাবুন না এটা একটা সোশ্যাল মিডিয়া আর যেহেতু এই বলা ঘটনাটা পুরো সোশ্যাল মিডিয়াতে রবরব হয়ে গেছে সেখানে দাঁড়িয়ে একটা মেয়ের জীবনে যখন সে স্বামী হয় তারপরে তাকে এত সমালোচনার মধ্যে পড়তে হয় সেই মেয়েটা নিজেকে কি করে স্থির করবে কারণ একটা সময় এসে সমস্ত কিছু স্টপ দিতে হয় আজকে গেছে সে আর সত্যি নিতে পারছে না তো সুস্মিতা সাহার বর্তমান এখন সে রয়েছে ঢাকা শহরে একটা ফ্ল্যাটে এবং তার শারীরিক অবস্থা পদোন্নতি ঘটেছে কোনো উন্নতি সে ঘটেনি এবং সে নিজে কিছু করতে চায় পড়াশোনাটাকে সে এগোতে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চায় এবং সে বিশ্বাস করে যে পলার সাহা তার সাথেই রয়েছে তার পাশেই রয়েছে আজকে সে তার শ্বশুরবাড়িতে যেতে পারবে না কারণ শ্বশুরবাড়িতে তার সমস্ত যে বিয়ের পর তার সেখানেই সমস্ত স্মৃতি রয়েছে যেটুকুই সময় স্পেন্ড করেছে পলাশ সাহার সাথে সেই সেই স্মৃতিগুলো কিন্তু রয়েছে তার সাথে সাথে কিছু বাজে স্মৃতিও তার রয়েছে তার শাশুড়ি মায়ের সাথে তার এই যে দ্বন্দ্ব ব্যবহার সেই বাজে স্মৃতিও তার রয়েছে তো এইটাই ছিল আজকে আমার আপনাদের দেওয়া তথ্য যে তথ্যগুলো আমি পেয়েছি যতটা আমি সঠিক তথ্য পাই ততটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি তো চলুন আবার আসবে আপনার নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নমস্কার